গিয়া দেখি এক বেডিয়ে 15 জন লইয়া বইয়া রইছে। আমি কই, "ইতান দি কেডা?" কয়, "আমরা ইতান দি।" আমি কই, "সব দি কি আপনার?" কয়, "দুইজন পানি আনতো গেছে।" 17, 17। অহন দি অয়ে দুই একজন। অয়ে তো দুই একজন। এটি আবার সিজার লাগি গেলে হ। সিজার লাগে না, সিজার লাগা। রিক্সাওয়ালা তে কয় টাকা কামাই করে, তে খরাই কিনা 1000 টাকা লইয়া বাজারো গেছে, কাঁচামরিচ কিননের সময় দেখে টেকা নাই। আরেকবার তা হাওলাত লইয়া পরে কয়টা কাঁচামরিচ কিনে আনছে। শখ করে যে একটা কাঁচামরিচ কামড় দিয়া খাইবো, টেহার ডরে তে কাঁচামরিচ কামড় দিয়া খায় না, যায় করে চাইয়া থাকে কুতক্ষণ কাঁচামরিচটার ভাই, চাইয়া চাইয়া কয় জাল লাগতে আছে। সেই দেশটার ভিতরে 5000 টাকা দিলে নর্মাল ডেলিভারি করন যায়, আর তুমি 25,000 লাগাইয়া তার বালা বউয়ের ফেটটারে ফেরত করে কুটিয়া তুমি 25টা হাজার টাকার কামো লাগাইছো। একটা মিনিট দেরি করলে নর্মাল ডেলিভারি হয়, তুমি একটা মিনিট দেরি করছো না, তুমি আরো তাড়াহুড়া করছো, হইয়া নিজেই গিয়া। তুমি জানালা দিয়া চাইয়া থাহ, ডেলিভারি কেস দেখলে তুমি ছুরি মুড়ি দাঁড়াইয়া রেডি হইয়া লাগিয়াও আগে আগে। তুমি ডাক্তার নামের কলঙ্ক, ঠিক কিনা কও? রাস্তার মুড়ের ভিতরে আন্দাইরো খাড়িয়া, হয়তো ছুরি দেখাইয়া ছিনতাই করলে, তে যদি ছিনতাইকারী হয়, তাহলে যে বেটা লাইট লাগাইয়া রিক্সাওয়ালা বেটার বউয়ের ফেট কাটিয়া, যে বেটা নর্মাল ডেলিভারির জায়গায় সিজার করছে, তে হেতার চাইতে আরো বড় ছিনতাইকারী। হেতে আরো বড় না হয়, কারণ আল্লাহর ভয় নাই তো। তা মনে করছে কোনো মতে টেহা কামাই করো। তার যদি চিন্তা থাকতো যে আল্লাহ দেখে, তাহলে বাংলাদেশে একটা ডেলিভারিও সিজার হইতো না, ঠিক কিনা কও? এর আগে বেরিয়ে করে হইছে না? কি হইছে নিও? কই ডেলিভারি দিয়ে সিজার লাগছে না দি? আপনারা কয় ভাই কয় বোন? চার ভাই এক বোন, পাঁচজন কম আছেন। আপনারা কয় ভাই মিজান ভাই? ছয় ভাই, বোন কয়জন? হ্যাঁ, দুইজন, ছয় দুই আট জন। আমরা কত? পাঁচজন। আপনারা কত? আপনি? ভাই বোন সাতজন, আমরা আটজন। পাঁচ ভাই তিন বোন। আম্মার ইয়ে সিজার লাগছে না। মার্শাল, তারা 11 জন। দাদির হ, তারা দাদির 11 জন। দাদির 11 জন, নানির জানি কতজন কি? এবার আর দাদির ঘরে হইছে 11 জন। সিজার লাগছে? এই সিজার লাগছে? এবার সাক্ষী, ছবি তুলে লইয়া যাও। আবার আর দাদির ঘরে 11 জন হইছে, কিন্তু সিজার লাগছে না। তোমরা তো 11 জন হইনা আইস দিয়া লাইছ। আমি উখিয়া ক্যাম্প গেছিলাম সাহায্য দিতাম, গিয়া দেখি এক বেডিয়ে 15 জন লইয়া বইয়া রইছে। আমি কই, "ইতান দি কেডা?" কয়, "আমরা ইতান দি।" আমি কই, "সব দি কি আপনার?" কয়, "দুইজন পানি আনতো গেছে।" 17, 17।
সিজার লাগছে না তো? সিজার লাগছে? সিজার লাগছে না। অহন দি অয়ে দুই একজন, অয়ে তো দুই একজন, এটি আবার সিজার লাগি গেলে হ? সিজার লাগে না, সিজার লাগা। আল্লাহর ভয় নাই। তুমি আজকে এই মাহফিলে আরশাদিয়া, এই মাদ্রাসার মাহফিলে সিদ্ধান্ত নাও যে আমার সকাল থেকে সন্ধ্যা, আমার জন্ম থেকে আমার মৃত্যু, আমার রান্নাঘর থেকে আমার সংসদ ভবন, সব জায়গায় আল্লাহর ভয় নিয়া আমি প্রতিটা কদম ফেলবো। সাদা কাগজে লেখা নাও, খোদার কসম, বাংলাদেশে চুরি, ডাকাতি, গুন্ডামি, বদমাইশি, সন্ত্রাসী কোনো কিছু আর থাকবে না। ঠিক কিনা? আমার দেশে ডাক্তারে করে ডাহাতি, বালা বেডির ফেট কাইট্টা মিনিট খানেক দেরি করলে কইলে মইয়া যায়। দেরি করতো না তো তে। তে খালি তে তাড়াতাড়ি করতে আছে, তাড়াতাড়ি, পানি হুকাই গেছে, তাড়াতাড়ি। নাউজুবিল্লাহ কন না কেন? শুধু এখানে ডাহাতি, আমার দেশের ইঞ্জিনিয়ারের কলজার ভিতরে আল্লাহর ভয় নাই, এই জন্য আমার দেশের ইঞ্জিনিয়ার ফাইল আটকাইয়া ঘুষ খায়, ঠিক কিনা বলো? আমার দেশে রিক্সাওয়ালার কলজাত আল্লাহর ভয় নাই, এই জন্য একটা রিক্সা থাকলে ভাড়া একরকম, পাঁচ ছয়টা রিক্সা থাকলে ভাড়া আরেক রকম, ঠিক কিনা কও? একটা রিক্সা থাকলে দেখবা ভাড়া একরকম, তে মরসা দিয়া থাকে আরেক রকম। আর যখন দেখে পাঁচ ছয়টা, না পারে যাত্রী কুলো লইয়া লাই, কিরে? ঠিক নি ও? একটা রিক্সা থাকলে তে মরসা কয় না, শৈলবেলা না তো। আসমানের ভাই ইয়াতে কথা কয় অসুবিধা, ঠিক নি? আমার দেশে প্রতিটা মুসলমানের কইলজায় যদি আল্লাহর ডর থাকতো, তাইলে আজকে আমার দেশের কন্ট্রাক্টর ব্রিজের ভিতরে রডের বদলি বাঁশ দিল না। দিয়া দেখছে কিচ্ছু হয় না, দিয়া দেখছে কিচ্ছু হয় না রে। ও একটা বুঝের কথা লইয়া জানো যে ভাই, আর আইনা নাই মুস্তাক ফয়েজি, কথা শুইনা যাও। একটা ব্রিজ 100 বছর, 50 বছরের টার্গেটে হয়। তুই যে ব্রিজের ভিতরে রডের বদলে বাঁশ দিলি, এখন 50 বছরের আগে তো আবার এখনো ব্রিজ দেওয়ান যেত না। সরকারে তো বাহের দিনে টেহা না তো তোমার এখন আইয়া প্রত্যেক দিনে তোমরা গাটাত ব্রিজ দিব। 50 বছর পরে, 100 বছর পরে একটা ব্রিজ হয়। তুই যে তোর নিজের একলা লাভের লাইগা তুই যে শত শত মানুষের উপরে জুলুম কইরা রডের বদলে বাঁশ দিলি, ব্রিজটা যে লইয়া পড়লো, এই দায় দায়িত্ব কে নেবে? তার কলজাত তো আল্লাহর ভয় নাই, তে মনে করছো কোনো মতে কামাই করো। আজব কারবার। আমি একদিন, আমি তো রাইতে বিরাইতে চলন লাগে, একদিন দেখি ব্রিজের নিচে কেডা জানি কথা কয়। তা আমি মনে করছি চুর ডাকাইত নাকি ব্রিজের নিচে। আমি কই, "কেডা?" কইছি পরে কয়, "হুজুর, আমিও না।" আমি কই, "তুমি কেডা?" কয়, "হুজুর, কন্ট্রাক্টর।" আমি কই, "এত রাইতে কিতা করো?" কয়, "ওই নিচের ডালাইটা দিতে আছি।" আমি কই, "এত রাইতে কিরে?" কয়, "হুজুর, দিনও মানুষের ঝামেলা থাকে।" আমি কই, "হ, রাইতে দিতে সুবিধা, রডের বদলে বাঁশ দেওয়ান যায়।"
কি ও কারবার কি? কারবার কি? কুদ্দুরা ভয় লাগে না, কুদ্দুর মায়া লাগে না, কুদ্দুর চিন্তা লাগে না? তুমি কি সারা জীবন থাকবা? এর লাগে আমি কইছিলাম যেটা রডের ভিতরে রডের বদলি ব্রিজ বাঁশ দিছে, তার একটা বাঁশ দেওয়ান যাইতো। তইলে টের পাইলে ওই যে বাঁশ কি জিনিস। দেশটারে গজব করে লাগছে, গজব। যার যেমনে ফার্স খাইতে তা সরকারি মাল দরিয়া মে ঢাল। হ্যাঁ, কি কারবার কি? ওই যে উমরের কথা কইছিলাম, কষ্ট হইতে আছে, সারা দেওয়ান দরকার। আল্লাহর ভয় কারে কয় আবার কুদ্দুর হুনো। হযরত উমর রাতের বেলা দরবার হইছে, হাতের ভিতরে একটা চামড়ার চাবুক, ঘুরতে ঘুরতে চলে গেছে অজপাড়া গায়ে বর্ডার বেল্টে সীমান্ত এলাকায়। ওমর একবারে সীমান্ত এলাকায় গিয়া সারা রাত সবাই ঘুমায়, কেউ জাগনা নাই। ওমর তাকায়া দেখে রে দূরে কোথায় যেন মিটি মিটি আলো জ্বলে আর কান্নার আওয়াজ শোনা যায়। বুড়া মানুষ ওমর দিলেন দৌড়, দৌড়ে দৌড়ে তাঁবুর কিনারে গেলেন, দেখেন তাঁবুটা চতুর্দিক দিয়া ছেঁড়া, ভেতরে মিটি মিটি আলো জ্বলে, দুইটা বাচ্চা ঘুমায়, দুইটা বাচ্চা কান্দে, ওপর হয়ে শুয়ে আছে, ফ্যাট দুইটা ফ্যাট বাড়ির দিকে লাগাই রাখছে, দুইজনের ফ্যাটের ভিতরে দুইটা পাথর দিয়া রাখছে, আর কান্দে আর কয়, আম্মা আম্মা গো, তুমি না সকালে কইছ মুসলমানের দেশ খানার অভাব নাই, মুসলমানের দেশ দিয়াইলাম সকালে, খানা দিনাই গো আম্মা, কেউ তো খবর নিল না। দুপুর পার হইয়া বিকেল হইল, বিকেল পার হইয়া রাত্র হয়ে গেল, কেউ তো খবর নিল না। ওমর এই দৃশ্য দেখা উঠটা দিছে দৌড়, দৌড় দিয়া গেছে বাইতুল মালের ওই গোডাউনের কাছে গিয়া সেটা ডাক দিয়া কয়, বস্তায় আটা ঢুকাও, জব গম ঢুকাও, বস্তার ভিতরে সবজি ঢুকাও, পাকা খেজুর ঢুকাও। ঢোকানোর পরে বস্তার মুখ বেঁধে দেওয়া হলো। আবার ওমর দেখে যে পেছনে কর্মচারী দাঁড়িয়ে আছে। ওমর কয়, তোমরা কারা? আমরা রাষ্ট্রের কর্মচারী, আপনি সামনে সামনে যান, বস্তা নিয়ে কোথায় যাওয়া লাগবে আমরা আসতেছি। ওমর কয়, না রে না, দায়িত্ব আমার, বস্তাও আমার, দুইজন ধরে বস্তা আমার মাথায় উঠাই দা। মেম্বার ওমর কি মেম্বার? না কথা কেন মেম্বার, চেয়ারম্যান, অর্ধেকটা পৃথিবীর প্রেসিডেন্ট। এবারে কয় বস্তা আমার মাথার দাও। কর্মচারীরা আমরা রিজাইন দেব, আমরা চাকরি করব না, আপনি যদি সব পারেন তা আমরা কেন রাখছেন? ওমর কয়, তোমরা কি বস্তা নেওয়ার খুব শখ? এটা আমাদের দায়িত্ব। ওমর কয়, ঠিক আছে, আমি তার মাথায় বস্তা দেব, কিয়ামতের ময়দানে যে আমার গোনার বস্তা নিবা।
কেউ যা রাখায় না। ওমর কয়, বুঝছি, দাও আমার মাথায়। বস্তা দেওয়া হলো ওমরের মাথায়। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট মরুভূমির মাঝে দিয়া দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে ওই তাঁবুর দরজার সামনে গিয়ে দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ভেতর থেকে মহিলা কয়, ওয়ালাইকুম আসসালাম। কয়, আম্মা, ও আম্মা, দরজা খুলেন আম্মা, অনুমতি দেন ভেতরে আসি। মহিলা কয়, কে রে আমারে আম্মা ডাকে? আমি কারো মা হওয়ার উপযুক্ত না, আমার নিজের দুইটা বাচ্চা আজকে 3 দিন হয় খাবার দিতে পারি না, আমি কিসের মা? আমারে মা ডাইকো না, তুমি অন্য জায়গায় গিয়া মা ডাকো, আমি মা হওয়ার উপযুক্ত না। আমার ডাক দেখো আম্মা, দরজা খুলে দেখো গো আম্মা কে দাঁড়িয়ে আছে। মহিলা দরজা খুলে দিলেন, ওমর ভিতরে ঢুকলেন। মহিলা তো আর উমর রে চিনে না। মহিলা কয়, তুমি কে বাবা? আম্মা, এই এলাকায় আমার বাড়ি, আমি দেখছি তোমার ফলাফাইন খায় নাই, তুমি মিথ্যা সান্ত্বনা দিছো আগুন জ্বালাইয়া, বাচ্চারা বোধহয় ঘুমাই গেছে গো আম্মা, তুমি একটা কাম করো, বস্তার ভেতরে আটা আছে, তুমি তাড়াতাড়ি কয়টা রুটি বানাও, এই ফাঁকে নিভে যাওয়া আগুনটা আমি ফু দিয়া ধরাই দে। অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ফু দিয়া চুলার আগুন ধরায়। রুটি বানাইয়া বানাইয়া ওমরের হাতে দেয়। ওমর রুটিগুলা তায়ের ভিতরে খোলার ভিতরে সেকতেছে। দুইটা রুটি বানানো হইল। ওমর বাচ্চাদেরকে ডাক দিল, খেজুর চেয়ে বিচি ফেলে দিয়ে ওই টুকরা রুটির ভিতরে খেজুর দিয়া উমর কয়, আমি লোক মানে একটা, মুখ চলে আসে দুইটা, আমি অস্থির হয়ে গেলাম। মানুষ খাবারের জন্য এমন করে। আমার গাল বেয়ে বেয়ে পানি পড়তেছিল। মহিলারা রুটি বেলতেছে, মাঝে মাঝে উমরের দিকে তাকায়, দেখে যে বুড়া মানুষটার গাল বেয়ে বেয়ে পানি পড়ে। মহিলা আবার ডাক দেয়া কয়, তুমি কে? আমি তোমারে চিনি না, আমি শুনেছি উমর নাকি এই দেশের খলিফা, তোমার মতো মানুষ থাকতে উমর আবার খলিফা হয় কেমনে? উমর তো কোনো খবর নিল না, তুমি তো ঠিকই খবর নিলা। উমর তোমার মতো মানুষ থাকতে উমর খলিফা হয় কেমনে? আমি সবাইকে বলবো তোমারে বা যেন ওই উমরকে বাদ দিয়া তোমারে খলিফা বানায়। ওমর ডাক দিয়া কয়, আম্মা এই কথা থাক, আপনিও একটা রুটি খান। মহিলা কয়, না আমি খাবো না। বাচ্চারা সকালে উঠে খাবারের জন্য আবার কান্দে। আবার উমর ডাক দিয়া কয়, আম্মা গো, আমি যখন আইসা পড়ছি আর খাবারের চিন্তা নাই, উমরের লগে আমার বড় খাতির গো আম্মা।
ওমরের লগে আমার বড় খাতির। সকালবেলা তুমি উমরের দরবারে আইসো, সেখানে আমি থাকবো। তোমারে বলে বলে মাসিক বেতনের রেশনের ব্যবস্থা করে দেব। উমর চলে গেলেন, কানতে কানতে আর ঘুমাইতে পারলেন না। সকালবেলা খলিফার দরবারে তিনি যখন বসলেন, দুই বাচ্চা নিয়ে মহিলা খলিফার দরবারে গিয়া হাজির। মসজিদে নববীর সামনে দাঁড়াইছে। একজন লোকেরে কয়, "ভাই, উমর কুনটা উমর?" ওই যে মাঝে বইয়া রইছে, এটাই তো উমর। মহিলায় দেইখা তাকাইয়া দেখে, রাতের বেলা যে ফু দিয়া আগুন ধরাইছে, আঙ্গুল দিয়া তার এই উমর দেখা। মহিলা দিছে দৌড়, ওমরের নজরে পড়ে গেছে। ওমর লাফ দিয়া সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া কয়, "আম্মা, ও আম্মা, কই যাও?" কয়, "বাবা, আমি চিনি নাই তুমি যে উমর, আমি চিনি নাই রে বাবা, আমি গালিগালাজ করেছি তোমারে উমর রে শোনাইয়া শোনাইয়া। বাবা, আমারে মাফ করে দাও, গুস্তাখি মাফ কর দিজিয়ে, আমার বেয়াদবি তুমি মাফ করে দাও, আমারে তুমি শাস্তি দিও না, আমার দুইটা এতিম বাচ্চা, শাস্তি দিলে যাওয়ার কেউ নাই, আমারে যদি জেলখানায় ঢুকাও বাচ্চারা যাবে কই?" ওমরের হাতে একটা চামড়ার চাবুক ছিল। ওমর চাবুকটা মহিলার হাতে দিয়া কয়, "আম্মা গো, গালিগালাজ করেছ, আমার আপত্তি নাই, গালি দিতে মন চাইলে আরো দাও, পিটাইতে মন চাইলে চাবুক দিয়া পিটাও। আম্মা, দয়া করে কিয়ামতের ময়দানে এই গোপন কথাটা আমার আল্লাহরে বলে দিও না।" এই রাতের কথাটা তুমি আল্লাহরে কইও না গো আম্মা। আমি না করছিলাম গো আম্মা, আমারে যেন খলিফা না বানায়। আমি কতবার না করছি, কেউ শুনে নাই, আমারে জোর কইরা খলিফা বানাইছে। আম্মা, ও আম্মা, আম্মা, পিটাইতে মন চাইলে উমরকে পিটাও, কিয়ামতের ময়দানে বিচার দিও না গো আম্মা। উমর কান্দে, মহিলা কান্দে, ও ভাই, ও ভাই, সাইদা সাইদা নিয়া দিয়ে আসে। তোমাদের এই আরশাদি এতিমখানা, কতগুলা বাচ্চা এখানে থাকে, যদি তোমরা একটু হাত না বাড়াও, এই বাচ্চাগুলা অনেক সময় এমনও হয়ে যায়, চাল নাই, রান্না হইতেছে না, খাবে কি? ভাই, তোমার বাচ্চার প্রতি তোমার যেমন দায়িত্ব, ওই যেই বাচ্চাটার আব্বা নাই, তার প্রতিও তোমার একটু দায়িত্ব আছে রে ভাই। 32 বছর মুস্তাক ফয়েজি মাহফিল করি, মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে তোমাদের মাহফিলে কদম দিয়া আমি গোলামের মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।